হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন যে আমার একটা পেঁপে বাগান আছে, সেটা অনেকটা বড় হয়ে গেছে। এখন আজকে ফল ছিঁড়লাম কিছু পেঁপের, এই যে দেখেন দুই বস্তার মতো। আরও কিছুদিন পর ছিঁড়তে পারবো, এখন কয়েকদিন পর পর আসবে আর কি। তাও আমার পেঁপে গাছটা এবার খুব একটা ভালো হয়নি, কিছু গাছে ভাইরাস ধরেছে। আর এই যে দেখেন আমার পেঁপে বাগানে আজকে আমি আমার ছাগলগুলোকে ছেড়ে দিলাম। আমার প্রায় নয়টার মতো দেশি ছাগল আছে, আর সে সবগুলোই খাসি ছাগল। এই যে দেখেন ছাগলগুলো খুব সুন্দরভাবে ঘাস খাচ্ছে। আর আমার পেঁপে বাগানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘাস হয়েছে, এই যে দেখেন। আর আপনারা হয়তো বা জানেন যে ছাগল ঘাস কী পরিমাণে পছন্দ করে। আর এগুলো সব দেশি ঘাস। আমার ঘাসগুলো অনেক সুন্দর হয়েছে, দেখেন ছোট ছোট ঘাস খুব সুন্দরভাবে খাচ্ছে আমার ছাগলগুলো। আপনারা যারা ছাগল পালতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু অবশ্যই ঘাস লাগবে, কারণ এরা তৃণভোজী প্রাণী, এরা লতাপাতা বা ঘাস খেতে খুব পছন্দ করে। মানে দিনে একবার হলেও আপনাদেরকে ঘাস খাওয়াইতে হবে ছাগলকে। আর যদি ভুসি বা দানাদার খাবারের উপরে রাখেন তাহলে ছাগলের বিভিন্ন ধরনের সমস্যা হওয়ার চান্স থাকে একটা, মানে যেমন পেট খারাপ, আরও বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এজন্য আপনাদের এক সময় ঘাস বা লতাপাতা খাওয়াইতেই হবে ছাগলকে দিনে একবার হলেও। এই দেখেন আমার ছাগলগুলো খুব সুন্দরভাবে খাচ্ছে। এখানে প্রায় আমার নয়টা ছাগল আছে, নয়টাই হচ্ছে দেশি ছাগল। আমি এগুলো তিন চার মাস আগে, প্রায় দুই আড়াই মাস আগে নিয়েছিলাম, এখন মোটামুটি অনেকটা বড় হয়েছে। আর আমার পেঁপে বাগানে পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে। আমি ঘাস কয়েকদিন পর পর নিড়ানি দিই, তাও দেখবেন যে পেঁপে বাগানে আবার ঘাস তৈরি হয়। আর এগুলো কিন্তু আমি ছাগলকে খাওয়াইতে পারি, এরা খুব সুন্দরভাবে এগুলো খায়। আমার পেঁপে বাগানে এখানে প্রায় আড়াইশোর মতো পেঁপে গাছ আছে, প্রায় সবগুলোতে ফল দেওয়া শুরু করেছে। আপনাদের বাড়ির আশেপাশে যাদের খোলা মাঠ বা চরণভূমি আছে তারা অবশ্যই কয়েকটা করে ছাগল পালতে পারেন বাড়িতে পারিবারিকভাবে। আর ব্যবসায়িক ক্ষেত্রে করলে ওটা আলাদা হিসাব। ছাগলে কিন্তু খরচ নাই বললেই চলে, খুব সীমিত খরচে আপনারা ছাগল পালন করতে পারবেন। গরু বা অন্যান্য প্রাণী পালনের যতটা খরচ হয় কিন্তু ছাগল পালনে তার অর্ধেকও হয় না, মানে একবারে নাই বললেই চলে। কারণ ছাগলকে খুব একটা দামি খাবার খাওয়াতে হয় না। তারা সচরাচর বাড়ির আশেপাশে ঘাস, লতাপাতা প্লাস একটু ভুসি টুসি দিলেই হয়ে যায়। আর এই যে দেখেন আমার পেঁপে বাগানে ফল, পেঁপের ফল। কিছু পেঁপের গাছ অনেক ভালো হয়েছে, আবার কিছু ভাইরাসের কারণে খারাপ নষ্ট হয়ে গেছে। এখানে প্রায় আমি দুই প্রকারের গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে দেখলাম যে বাবু পেঁপে জাতটা ভাইরাস বেশি ধরে, আর যেটা টপলেডি একটা গাছ আছে, এই দেখেন এটা হচ্ছে টপলেডি, কি সুন্দরভাবে ফল দিয়েছে, অনেক সুন্দর। টপলেডির ফলগুলো অনেক সুন্দর এবং কোনো রোগ ব্যাধি ভাইরাস মুক্ত একটা পরিবেশে। আর বাবু পেঁপে জাতটাই বেশি ভাইরাস ধরে আমি যেটা দেখতে পারলাম। আর এই যে দেখেন আমার পেঁপে বাগানে কিন্তু প্রতিটা জায়গায় অনেক ঘাস, এগুলো যদি আমি ছাগলকে প্রতিদিনও খাওয়াই তাও শেষ করতে পারবো না। আর আপনারা হয়তো বা বলতে পারেন যে পেঁপে বাগানে এত ঘাস কেন, মানে নিড়ুনি দেওয়ার পরও কয়েকদিন পরে আবার দেখবেন যে এগুলো এমন মাটি, আবার ঘাস ধরে যায়, ঘাস হয়ে যায়, কিছু করার নেই। এই যে দেখেন আজকে কিছু পেঁপের ফল ছিঁড়লাম আমি, প্রায় দুই আড়াই মনের মতো।
তো বন্ধুরা আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। এই যে দেখেন, এটা হচ্ছে মাদা গাছ, কি সুন্দর ফুল দিয়েছে, দেখতে সুন্দর লাগতেছে। ধন্যবাদ বন্ধুরা।